গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি এখন রান্না করতে। তার আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন চলে এসেছি রান্না করতে। আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে হবে মটর ডাল, আলু আর ডাল আগে সিদ্ধ করে নেবো নুন হলুদ দিয়ে, তারপর রান্নাটা করছি। চলো চলো একটু আদা আর একটু রসুন বেটে নিই। এই যে চলো গ্যাসটা অন করে দিয়েছি। এবার কড়াইতে দেব তেল, দিয়ে দেব তেজপাতা, দিয়ে দেব কাঁচা লঙ্কা, দিয়ে দেব গোটা জিরে। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। এবার দিয়ে দেবো আদা রসুন পেস্ট আর টমেটো কুচি। চলো এর মধ্যে একে একে এবার মশলাগুলো দিয়ে দিই। এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণ নুন দেবো, কারণ আমি ডালেতে নুন দিয়েছি। লঙ্কা, হলুদ, হলুদও আমি খুব অল্প পরিমাণ দেবো, কারণ আমি ডালেতে হলুদ দিয়েছি। চলো এটাকে নেড়ে নিই। চলো মশলাটা কষিয়ে নিই। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেব। চলো ডাল অলমোস্ট ডান। এর ওপরে এবার ভেজে রাখা জিরেকে গুঁড়িয়ে এর ওপরে দিয়ে দেবো। চলো এই যে আগে থেকে ভেজে রেখেছিলাম, গুঁড়িয়েও রেখেছি, তো চলো দিয়ে দিই।
দাদা হাতে যায় টাকা হাতে,
চলো হয়ে গেছে।
টাকা হাতে।
চলো এবার আটাটা মেখে নিই, রুটি হবে। চলো রুটিও করে নিচ্ছি। চলো রান্নাটা কমপ্লিট করে নিই। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি সেটা পরের ভিডিওতে শেয়ার করব। টাটা।